হ্যালো সবাই, আজকের এই ভিডিওতে আমরা দেখব কিভাবে ক্লায়েন্টের জন্য ইউটিউব ভিডিও SEO করতে হয়। তো এটা হচ্ছে আজকে আমাদের লাইভ ক্লাস। এই ক্লাসের ভিতরে আমরা সম্পূর্ণ জিনিস দেখব যে একটা ক্লায়েন্টের জন্য কিভাবে কাজ ডেলিভারি করতে হয়, এ টু জেড সবকিছু আমরা এখানে দেখব। তো আমরা সরাসরি একটা ক্লায়েন্টের ইউটিউব চ্যানেল, এটা হচ্ছে একটা ক্লায়েন্টের ইউটিউব চ্যানেল, এই চ্যানেলে আমরা কাজ করব এবং কাজের প্রমাণ সেটা কিভাবে ডেলিভারি করতে হয়, কোথায় রাখতে হবে, কিভাবে, এ টু জেড আমরা এখানে দেখব। তো আমরা সরাসরি একটা ভিডিওতে চলে যাব। এরকমভাবে আপনাকে ভিডিও দিয়ে দিবে, হ্যাঁ এরকম ভিডিও দিয়ে দিবে, দশটা পনেরোটা ভিডিও দিয়ে দিবে এবং একটা বাজেট সেট করে দিবে যে আপনার পাঁচটা ভিডিওর জন্য দশ ডলার বা ছয়টা ভিডিওর জন্য দশ ডলার, বিশটা ভিডিওর জন্য ধরেন তিরিশ ডলার থেকে চল্লিশ ডলার, এরকম বাজেট দিয়ে দিবে। সে বাজেট অনুযায়ী আপনাকে কাজগুলো করতে হবে। তো এবার যে কাজটা করবো আমরা, ধরেন উপরের এই ভিডিওটা আমরা SEO করব। তাহলে কি করব, এখান থেকে জাস্ট প্লাস আইকন যে অপশনটা আছে এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে এখানে দেখেন আমরা দেখতে পাইতেছি এই ভিডিওর ভিতরে কোনো ডেসক্রিপশন নাই, আর এখানে একটা সিম্পল একটা টাইটেল দেওয়া আছে এবং আমরা যদি নিচের দিকে আসি এখানে দেখতেছেন কোনো ট্যাগও দেওয়া নাই। তো এবার যদি আমরা এখানে এসি স্কোরটাকে দেখি, দেখেন এখানে আমাদের কোনো প্রকার এসি স্কোর নাই, একদম জিরো। পঞ্চাশের ভিতরে কত আছে, জিরো পার্সেন্ট এসি স্কোর। তো এটাই হচ্ছে আমাদের দরকার। তো আমরা অবশ্যই কিভাবে vidiq এক্সটেনশনটা যুক্ত করতে হয় এটা তো আমি অলরেডি আপনাদেরকে দেখাইছি, আবার কি দেখাইতে হবে? হ্যালো,
না ভাই।
না ভাই, দেখানি লাগবে।
ওকে ঠিক আছে, তাহলে আমি আর vidiq এক্সটেনশনটা অ্যাড করা দেখাচ্ছি না, আমরা সরাসরি লাইভ কাজটা করব। তো এই চ্যানেলের বা এই ক্লায়েন্টের চ্যানেলের নাম হচ্ছে এটা টেক এ মোমেন্ট। জাস্ট এটাকে আমরা জাস্ট কপি করব, কপি করে আমরা একটা নোটপ্যাড তৈরি করব। এখান থেকে টেক্সটের ডকুমেন্ট এখানে আসবো, আসার পর ক্লায়েন্টের যে চ্যানেলের নাম থাকবে সেটা আমরা এখানে দিয়ে দিব, দিয়ে জাস্ট সেভ করব। ওকে, ধরেন এটা আমি নাম দিলাম, এখানে একটা নাম দিই, নাম দিই স্পেস হবে না, হ্যাঁ স্পেস দিলে হবে না, জাস্ট এবার হয়ে গেছে। দেখেন এখানে চলে আসছে। জাস্ট এটাকে ওপেন করব, দেখেন এখানে ওপেন করলাম আমি। তো এবার আমি কি করব, এখানে স্ক্রিনশট নিব। প্রথম কি স্ক্রিনশট হবে, এখানের স্ক্রিনশটটা হবে। তো এখানে দেখতেছেন কোনো প্রকার কি নাই, এসি স্কোর নাই, জাস্ট এটা ফুল স্ক্রিনশট নিব। তো এটা নেওয়ার পর এখান থেকে মার্ক করে দিব আমরা, মার্ক করে এখান থেকে আমরা মার্ক করব। লাইট শটটা কিভাবে নিতে হয় এটা কি দেখাইতে হবে? হ্যালো, এই স্ক্রিনশটটা যে নিছি এটা কি দেখাইতে হবে যে কি দিয়ে নিলাম?
ভাই একটু দেখায় দেন না, দেখা দেন।
তাহলে কথা বলেন না কেন যে এইটা দেখাইতে হবে, নয়তো আমি এগুলো স্কিপ করে যাব। তো আমি এটা এখানে দিয়ে দিলাম, একটা একটা স্ক্রিনশট দিয়ে দিলাম। তো এখানে আমরা লাইট শট নেওয়ার জন্য আমরা এখানে চলে যাব, গুগলের যে কোনো একটা ব্রাউজারে চলে যাব। সেখানে যে আমরা লিখব লাইট শট ডাউনলোড, হ্যাঁ এটা লিখবো। লেখার পরে প্রথম যে লিঙ্কটা পাবেন এই লিঙ্কে চলে যাবেন এবং এখান থেকে এটা ডাউনলোড করে ইনস্টল করে নেবেন, হয়ে যাবে। সেমভাবে এটার এক্সট্রাকশনসও আছে, আপনারা চাইলে সেটা ইনস্টল করে নিতে পারেন। এখান থেকে থ্রি ডটে যাবেন, থ্রি ডট থেকে এক্সট্রাকশনস, ম্যানেজ এক্সট্রাকশনস এখানে যাবেন, যার পর ওয়েব মানে ক্রোম ওয়েব স্টোর, আমরা এই জায়গাটাতে যাব। যার পর আমরা এখানে লিখবো হচ্ছে light shot, light shot, light shot লেখার সাথে সাথে চলে আসবে। আমরা এটা জাস্ট এখান থেকে অ্যাড করে নিব, অ্যাড করে নিব। দেখেন অ্যাড করে নিলাম। তো আপনি এখান থেকেও নিতে পারেন অথবা এখান থেকেও নিতে পারেন। এখানে এটা আসবে হচ্ছে যেটা আপনার ডাউনলোড করছেন, গুগল থেকে ডাউনলোড করে ইনস্টল করছেন, সেটা হচ্ছে এখানে আসবে। আর এটা যেটা আমরা এক্সটেনশন অ্যাড করবো সেটা এই জায়গাটাতে চলে আসবে। হ্যাঁ, এটা পিন করার সাথে সাথে এই জায়গাটাতে চলে আসবে। এই হচ্ছে পার্থক্য। তো দেখেন আমাদের এই ভিডিওটা ছিল হচ্ছে এটা। তো এটার প্রথম স্ক্রিনশট আমরা নিলাম এবং সেকেন্ড স্ক্রিনশট হচ্ছে এটা। তো আমরা সেকেন্ড স্ক্রিনশট এটা দিয়ে নিব, অথবা এটা আপনি ফার্স্টে রাখতে পারেন, কোনো সমস্যা নাই। তো এটা আমি এখান থেকে দিয়ে দিলাম, দিয়ে সেমভাবে আপলোডের এখানে ক্লিক করব, তাহলে কি একটা লিঙ্ক জেনারেট হবে। কপি করব, কপি করার পর এই জায়গাটাতে রেখে দিব, অথবা আপনি এটা প্রথমে রেখে দিতে পারেন। হ্যাঁ, প্রথমে রেখে দিতে পারেন। ওকে ফাইন, দুইটা রাখলাম। এবার আসেন এটাকে সেভ করলাম, কন্ট্রোলে ক্লিক করে ধরে এসে ক্লিক করবেন, তাহলে এটা অটো সেভ হয়ে যাবে। তো এবার আসেন, এটা যেহেতু আমাদের অ্যাড হয়ে গেছে, এবার নিচের দিকে আসবো। এখানে দেখেন ট্যাগের কোনো অপশন নাই, মানে ট্যাগ দেয় নাই ক্লায়েন্ট, এটাও জিরো। তো এটাও আমরা স্ক্রিনশট নিব। এভাবে স্ক্রিনশট নিয়ে এখান থেকে একটা এরো নিব, এখানে ক্লিক করবেন, ক্লিক করার পর এরকম করে দাগ দিতে পারেন, দেখো কিছুই নাই। ওকে, এটা জাস্ট ক্লায়েন্টকে প্রুফ দেওয়া, আগে এবং পরের প্রুফটা দেওয়ার জন্য জাস্ট এটা কপি করব। কপি করে আমরা এই জায়গাটাতে এই জায়গাটাতে আমরা রেখে দিলাম। তাহলে তিনটা প্রুফ হইলো, তিনটা স্ক্রিনশট, তিনটা স্ক্রিনশট। হ্যাঁ, এখানে আপনি এটাকে এরকমভাবে মাইনাস চিহ্নগুলো দিয়ে দিতে পারেন, দিয়ে বলতে পারেন এটা হচ্ছে আগের অবস্থা এবং এটা হচ্ছে পরের অবস্থা। ঠিক আছে, আফটার এবং বিফোর। ধরেন এটা হচ্ছে আফটার, এখানে মাঝখানে লিখে দিলেন আফটার, আফটার, অথবা লাস্টে দিয়ে দিলে বিফোর। ওকে, এক্সাম্পল দিয়ে দিলাম, এটা হচ্ছে আগেরটা, এটা হচ্ছে পরেরটা। তো এভাবে আপনি দিয়ে দিতে পারেন, অথবা যদি মনে করেন না এগুলো লেখার দরকার নাই, জাস্ট আপনি এগুলো তুলে দিবেন, তুলে দিয়ে এখানে নিচে দিয়ে দিলেন, কন্ট্রোল সেভ দিয়ে দিয়ে দিলেন, দিয়ে রেখে দিলেন এই জায়গাটাতে। তাহলে ক্লায়েন্টকে বলে দিতে হবে যে এটা হচ্ছে তোমার আগের তিনটার স্ক্রিনশট হচ্ছে প্রথমে দিছি, পরে যে কাজটা করছে সেটার স্ক্রিনশট পরে। তো এটা করতে পারেন। ওকে, আসেন এবার কাজে আসি আমরা। তো আমরা গত পর্বে ক্লাসে এগুলো দেখাইছিলাম যে কিভাবে এগুলার টাইটেল লিখতে হয়। তো সেমভাবে আমরা ইয়েতে চলে যাব, হ্যাঁ, এখানে চলে আসবো ট্রান্সলেটারে, অথবা আমাদের ইয়েতে চলে আসতে পারেন। আমাদের ইয়ে হচ্ছে ফ্রি ইজি পিডিএফার, এখানে চলে আসতে পারেন। দুইটাতে আপনারা খুব সুন্দর করে ভয়েস লিখতে পারবেন, বাংলা লিখতে পারবেন। তো আমি ট্রান্সলেটার ব্যবহার করব, চাইলে আমাদের এই যে ফ্রি পিডিএফ যে আছে এটাও আমরা ব্যবহার করতে পারি। ওকে, আমরা এখানে লিখি যে এটার উপর নির্ভর করে ইউটিউব ভিডিওর জন্য টাইটেল, ডেসক্রিপশন এবং কিওয়ার্ড লিখুন। তো এখানে দেখেন এই কথাটা বললাম, বলার পর আমি চলে যাব হচ্ছে এখানে যে টুলস বারে আসেন, আসার পর এই যে নিচের দিকে টুলসটা পাবেন বাংলা ভয়েস টু টেক্সট, এখানে আসলেই আপনারা দেখতে পারবেন এরকম পাবেন। জাস্ট এখানে এসে বাংলা যদি সিলেক্ট করেন, এখানে এসে যদি বলেন, দেখেন যা কিছু বলবেন সবকিছু এখানে এ টু জেড লেখা উঠবে। এটা একটা সুন্দর একটা টুলস, আপনারা চাইলে এটা ব্যবহার করতে পারেন। তো এটা হচ্ছে free easy P D F dot com, এখানে অনেকগুলো টুলস আছে। ওকে, তো আমরা এখান থেকে তো আপাতত আমরা যেহেতু এটা পেয়ে গেছি, আমাদের টেক্সট পেয়ে গেছি, তো আমরা এখানে লিখবো ডিপসেক।
হ্যাঁ,
ওকে, ডিপসেক অথবা চ্যাট জিপিটি যে কোনো একটা লিখবেন।
হ্যালো। আয়া। হ্যাঁ। নাই দাদা, সরি।
হ্যাঁ ইলিয়াস ভাই, আপনার এখানে নয়েজ আসতেছে, একটু মিউট হয়ে যান।
নগদ বিকাশ সব খালি।
হ্যাঁ, তো এটা আমি এখানে দিয়ে দিলাম, দিয়ে দুইটা কোটেশন দিয়ে দিতে পারি। তো এবার আমি টাইটেলটা, আমার টাইটেলটা কি ছিল, এটা হচ্ছে আমাদের টাইটেল।
টাকাতে দুইশো, বিকাশে আছে সাড়ে চারশো।
জাস্ট এটাকে কপি করে আমি প্রথম দিকে দিয়ে দিব, এখানে প্রথম দিকে দিয়ে দিলাম। হ্যাঁ, দিয়ে ইন্টার করব। দেখেন টাইটেলটা দিয়ে দিচ্ছি, মানে একটু লেখা ছিল সেটা আমি দিয়ে দিছি। এবার আমার এটার উপর বেস করে আমাকে টাইটেল তারা তৈরি করে দিবে। দেখেন এখানে একটা টাইটেল দিয়ে দিছে, তো এটা আমি ব্যবহার করতে পারি, ঠিক আছে। তো জাস্ট এটাকে কপি করি, কপি করে এই জায়গাটাতে আমরা দিয়ে দিব। এবং এখানে যে ইয়াগুলো আছে এগুলোতে আমি এরকম ইয়া ব্যবহার করব।
তো দেখেন এগুলো দিয়ে দিলাম, আমার টাইটেল রেডি। জাস্ট এটাকে কপি করে আমি সেকেন্ডে আমি দিয়ে দিলাম, দ্বিতীয় নম্বরে দিয়ে দিলাম, মানে ডেসক্রিপশনে দিয়ে দিলাম। ওকে, এবার আসেন এখানে একটা সুন্দর একটা ডেসক্রিপশন লিখে দিছে, কিওয়ার্ড লিখে দিছে। ওকে, আমরা এখান থেকে এটাকে সমস্তটুক কপি করব। কপি করে আমি চলে আসবো এই জায়গাটাতে, আসার পর আমি এই জায়গাটাতে দিয়ে দিব। দেখেন দিয়ে দিছি। দিয়ে দেওয়ার পর এবং এবার আমি যে কাজটা করব, এখান থেকে স্ক্রিনশট নিব, লাইভ শট থেকে আবার স্ক্রিনশট নিব, ফুল স্ক্রিন। এভাবে আপনি টান দিয়ে ধরবেন, ধরে সিলেক্ট করবেন, সিলেক্ট করে এখান থেকে বলে দিবেন যে আমি এই কাজটা করছি, এখান থেকে স্ক্রিনশট নেবেন। এভাবে যে এইগুলো করছি আমি, দেন হচ্ছে এখান থেকে আমি এইভাবে ইয়া দিয়ে দিব, এভাবে দিয়ে দিব। হ্যাঁ, দিয়ে জাস্ট আপলোডে ক্লিক করব। তো দেখেন এখানে লিঙ্ক জেনারেট হচ্ছে, জাস্ট কপি করব। কপি করার পর আমরা এখান থেকে আমি এটাকেও এখানে রেখে দিব। দুইটা রাখলাম, দুইটা তিনটা চারটা হয়ে গেল। ওকে, এবার আমরা নিচের দিকে চলে আসবো। হ্যাঁ, তো এবার আমরা ট্যাগ বসাবো। হ্যাঁ, ট্যাগ, তো আমরা যে ট্যাগটা বসাবো এটা হচ্ছে আমাদের টাইটেল। এই টাইটেলটাকে কপি করতে পারি, আপনাদের আগের পর্বে আমি দেখাইছি, অথবা ডিপসিক থেকেও আমরা এই টাইটেলগুলো নিতে পারি। আমরা চলে যাব হচ্ছে ইউটিউব ট্যাগ ম্যানেজার, এখান থেকে র্যাপিড ট্যাগস যেটা আছে আমরা এখানে চলে আসব। আসার পর এটা আমরা এখানে দিয়ে দিব। দেখেন এখানে চলে আসছে, জাস্ট সবগুলোকে কপি করব। কপি করার পর আমরা টাইটেলের দেওয়া শেষ, আমাদের ডেসক্রিপশন দেওয়া শেষ। এবার আমরা ট্যাগটাকে দিয়ে দিলাম একটা ক্লিকে। দেখেন ট্যাগ দিয়ে দেওয়া শেষ। তো এবার আমাদের SEO স্কোর পঞ্চাশ হয়ে যাবে ইনশাল্লাহ, ঠিক আছে। এবং এখানে আমাদের কিছু ট্যাগ আছে, এগুলো আমরা এখানে যতটুকু সম্ভব ব্যবহার করা যায় এইগুলো আমরা এখানে দেওয়ার ট্রাই করব। হ্যাঁ, এখান থেকে এইভাবে দিয়ে দিব। টাইটেলের যে ট্যাগটা আছে এগুলো আমরা দিয়ে দিব। তো দেখেন এবার পঞ্চাশ SEO স্কোর আমাদের পঞ্চাশের ভিতর পঞ্চাশ হয়ে হয়ে গেছে। হ্যাঁ, তো এবার আমি জাস্ট কি করবো, এটা সেভ করব। আমি ক্লায়েন্টের সাথে অবশ্যই চুক্তিবদ্ধ হব পঞ্চাশ তোলার, পারফরমেন্স আমি বাড়াইতে পারবো, কিন্তু পারফরমেন্সের গ্যারান্টি দিবেন না। নতুন চ্যানেলে পারফরমেন্স বাড়া খুব টাফ। তো আপনি পঞ্চাশ দিলে আপনার কাজ হয়ে যাবে। ক্লায়েন্টকে বলবেন পঞ্চাশ হচ্ছে SEO স্কোর, মানে যেটা আমার SEO করলে হয়ে যাবে, ট্যাগ, কিওয়ার্ড। আর এখানে দেখেন কি কি আছে, high volume ranking tags, ranking tags, এগুলো আমরা আপাতত দিচ্ছি না। হ্যাঁ, আমরা শুধু উপরেরটা দিব, ট্যাগ দিব, কিওয়ার্ড দিব, ডেসক্রিপশন দিব, এগুলো যে জিনিসগুলো আছে সার্চ ভলিউম বা ট্যাগ ভলিউম, এগুলো আমাদের দেখেন সবগুলো পাঁচের ভিতরে পাঁচই আছে।
তো এটা বাড়ান যায় অনেকভাবে। তো আমরা আপাতত ক্লায়েন্টের সাথে চুক্তিবদ্ধ হয়েছি, আমরা উপরেরটা তুলে দিব, মানে সর্বোচ্চ বেস্ট লেভেলের কিওয়ার্ডগুলো প্লেসমেন্ট করে দিব, যেটাতে তিনি পরবর্তীতে যখন ভিডিও ভাইরাল হবে তিনি যেন পারফরমেন্স পায় এবং এখান থেকে যেন ভিউ পেতে পারে, সাজেস্টে যেন তার ভিডিওটা যায়, এই জন্য আমরা এই কাজগুলো করতেছি। এবং আমরা যদি টিউব বিডিতে দেখি এটা হান্ড্রেড দেখাবে, তো আমরা এটাকেও স্ক্রিনশট নিব। তো এখান থেকে আমরা সেমভাবে দিয়ে দিব, হ্যাঁ, দিয়ে এখান থেকে আমরা এইভাবে বলে দিব, দেখো তোমার পঞ্চাশ তুলে দিছি, ওকে, এটারও স্ক্রিনশট আমরা নিব। তো অনেকে বলে এটা হান্ড্রেড তুলে দিতে বলে, তো আমরা কখনোই হান্ড্রেডের গ্যারান্টি দিব না, হান্ড্রেডের গ্যারান্টি দিব টিউব বিডিতে। যদি বলে যে ক্লায়েন্ট হান্ড্রেড তুলে দাও, তাহলে আমরা ভিডিআইকিউতে করবো না, টিউব বিডিতে করবো। যদি কেউ বলে হান্ড্রেড তুলে দিব, তাহলে আমার সাথে কন্ট্যাক্ট করতে বলেন, আমার যত ভিডিও আছে তারে আমি তুলতে দিব, ঠিক আছে। আমি যে কিওয়ার্ডগুলো দিব সেই কিওয়ার্ড দিয়ে আমার ভিডিওগুলো হান্ড্রেড করে দিবে, দেখি কিরকম পারে। ওইখানে উল্টাপাল্টা কিওয়ার্ড না দিলে এগুলো জীবনেও আসবে না হান্ড্রেড। ওকে ওকে, এইগুলো সিস্টেম। তো এবার আসেন ট্যাগগুলো আমি এখান থেকে স্ক্রিনশট নেবো, এগুলো আমি ট্যাগ দিছি, এটা দিয়ে পঞ্চান্ন ছাপ্পান্ন নম্বর দেখাচ্ছে, তো এখান থেকে স্ক্রিনশট নিলাম। নেওয়ার পর এখান থেকে এইভাবে স্ক্রিনশট নেওয়া শেষ হয়ে গেলে জাস্ট আপলোডে ক্লিক করব। ওকে, এখানে আপলোড করে দিছি, এখান থেকে লিঙ্ক জেনারেট হচ্ছে, কপি কপি করার পর এই এইভাবে আমার ধরেন এখানে কাজ কিন্তু শেষ, জাস্ট এইভাবে নিচের দিকে ইন্টার করব, করে এরকম মাইনাস চিহ্নগুলো দিয়ে দিব এখানে, তাহলে আমার কি একটা ভিডিওর কাজ কমপ্লিট। তো এবার এভাবে আপনি যতগুলো কাজ করবেন সবগুলো, দশটা ভিডিও হোক বারোটা ভিডিও হোক, যতগুলো ভিডিও আছে সবগুলো এইভাবে সাজাবেন, সাজা সাজা দিয়ে দিবেন। এবার আপনি এখানে লিখে দিবেন এরকমভাবে, ধরেন আমরা ইয়েতে চলে যাই, এখানে এসে বলবো বিশেষ নোটিশ, আমি আপনাকে যে অ্যাটাচ ফাইলটি দিয়েছি সেখানে প্রথম তিনটি লিঙ্ক আগের অবস্থার কথা তুলে ধরা হয়েছে এবং পরের তিনটি লিঙ্ক যেটা পরের অবস্থাকে তুলে ধরা হয়েছে, আপনি চাইলে এটা খুব ভালো করে দেখতে পারেন। তো এইভাবে সুন্দর করে একটা নোট লিখবেন, অথবা আপনি এটাকে জাস্ট আপনি ডিপসিকে নিয়ে যায় বলতে পারেন আর রিরাইট করে দাও, হ্যাঁ রিরাইট। তাহলে আপনার যদি লিখতে সমস্যা হয় তাহলে জাস্ট এখানে রিরাইট করলেন, তাহলে আরেকটু শব্দচয়ন ভালো করে তারা আপনাকে আরেকটু ভালো করে লিখে দিবে, সেটাও আপনি ইউজ করে দিতে পারেন। হ্যাঁ ওকে, দুঃখিত এটা অন্য কিছু চলে আসছে, তো আপনি এখানে এসে রিরাইট লিখবেন, রিরাইট।
ওকে, একটু ঝামেলা করতেছে, অন্য কিছু আসতেছে। হ্যাঁ, ওই যে এতক্ষণ ওরে দেখাটাইছি তো এই জন্য আসতেছে না। ওকে, যাই হোক, আমরা এটাই দিয়ে দিলাম। দিয়ে সুন্দর করে আমরা কাজ শেষে ধরেন এখানে যতগুলো ভিডিও হবে সবগুলো আমরা করার পরে নিচের দিকে এইভাবে সুন্দর করে লিখে দিব, অ্যাটাচ করে দিব। ঠিক আছে, এভাবে সুন্দর করে অ্যাটাচ করে দিয়ে আমরা ক্লায়েন্টকে এই ফাইলটাকে আমরা আমাদের ফাইবার মার্কেট প্লেসে যখন আমরা কাজ পাবো এটা আমরা ওই জায়গাটাতে দিয়ে দিব। ওইটা কিভাবে করতে হয় আপনি যখন কাজ পাবেন ফাইবারে তখন ওইটা আমি দেখাই দিব যে এইভাবে এখানে ডেলিভারি করতে হয় এই জিনিসগুলো। তখন আপাতত যাদের ফাইবার অ্যাকাউন্ট নাই তারা ফাইবারের ভিডিওগুলো দেখে আপনারা কিভাবে অ্যাকাউন্ট করতে হয় এটা একটু দেখে নেবেন। আপনার এখানে এসে লিখবেন ফাইবার অ্যাকাউন্ট ক্রিয়েট দুই হাজার পঁচিশ, এখানে লাস্টে আপনি Freelancer Raju লিখলেই হয়ে যাবে, আমাদের ভিডিওটাই পাবেন। এখানে দেখেন একটা ভিডিও চার মাস আগে ছাড়া হয়েছে, একটা ভিডিও ছয় মাস আগে ছাড়ছে। এই দুইটা ভিডিও দেখে অ্যাকাউন্টটা করে নেবেন। হ্যাঁ, এই দুইটা ভিডিও দেখে তো আশা করি যে এটা করে নিতে পারবেন। করে নেওয়ার পরে যদি কোনো প্রবলেম থাকে সেটা আমাকে বলে দিবেন, আমি ওইটা নিয়ে বিস্তারিত বলবো যদি কোনো জায়গায় আটকে যান। আর অ্যাকাউন্ট করার পরে আমরা নেক্সট ক্লাসে দেখব কিভাবে ফাইবারের জন্য গিগ তৈরি করতে হয় নতুন নিয়মে, সেই প্রসেসটা আমরা দেখাবো। তো আজকের বিষয় নিয়ে কারো কোনো প্রবলেম আছে কিনা বলতে পারেন। হ্যালো,
ভাই, টিউব বাটিরটা একটু দেখা দিবেন নি?
টিউব বিডি হচ্ছে এই Same process, একই সিস্টেম, এখান থেকে সেম ভাবে অ্যাড করতে হবে।
SEO.
vidiq যেরকম, টিউব বিডি সেম একই সিস্টেম। তো ধরো এই ভিডিওটা আমরা SEO করছি, রেকর্ডটা স্টপ করে দিই।